কাতাছড়ি রাজবন ভাবনা কেন্দ্র আয়োজিত শুভ কঠিন দান উপলক্ষে অনুষ্ঠানমালা মালা বিনজর্ত এই সংক্ষিপ্ত সময়ের বিধি শ্রদ্ধাবান শ্রদ্ধাব্দি উপাসক উপাসিক দিয়ে আদিগুলি সাংদিক ধর্মহতা হবার আগে দিয়ে মইলিতে সেই ভগবান অর্হৎ সম্মক্ষণ বুদ্ধর বন্দনা জানাগর সেপরে দি আমার ব্যাক্যর পরমপুজ্য শ্রাবক বুদ্ধ বনবান্তের মই সশ্রদ্ধা বন্দনা জানাগর সেই পরে দিয়ে যত শ্রদ্ধীয় বনবান্তে হিসাবে শ্রদ্ধীয় বুদ্ধশ্রী বানতে আগে শ্রদ্ধীয় ইন্দ্রগুপ্ত বানতে আগে আর সেই সময়ের মতন ডাঙর বানতে অনেক আগন তারা ব্যাক্য যে মই শশ্রদ্ধা বন্দনা জানাঙর আরও যারা মর্তম শিগন ভান্তে শ্রমন তুমি যারা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা ইয়ত পুণ্যীতি হিসাবে খুবই যোগী ব্যাক পুনর প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানে নেই দিয়ে একটা সদা হতুম জান শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকালক সময় খুব বাদী আধা ঘন্টার বিধিলে দ্বিজন বান্তেতুন দরমাহতা হো হিব তা ইচ্ছে এই সংক্ষিপ্ত সময়ের মই মইান ফোকাস পয়েন্ট রাগে নেই বর্ধম আলোচনা গান ঘুরিম এক নম্বর হলতে দুই নম্বর কাঠাং কাঠিনা চি বরা দা তাপা তিন নম্বর হলতে হাউ টু ডিল ক্রিটিসিজম এই তিন্ন ফোকাস পয়েন্ট খুব নেই আলোচনা করিবার চেষ্টা করি যাতে তুমি বুঝবা ঠিনান যে ফোকাস পয়েন্টর কটা হুঁ যান দিয়োনাতে হালে দিয়ে এক কান্ত একা ইংরেজি হুইম ভাই বলে জিয়ান মনে করিবার কোনো কারণ নেই হালেদি হম বা ইংরেজিদি হল সে রাজাশে তা মনে যাই হোক মানে একটা হার সাংমা সদায় দিয়ে এক কাম এই বৈদানে সদা হবার মানে চেষ্টা করি শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকর সৈলে যে বিষয়গুলো ঠে না থে না পাঠি না তার কারণ এই বিষয়গুলো মানে কারণ মূলত ইচ্ছে তুমি জিয়ান দান সে দিবচিত কঠিন শিবর দান প্রত্যেকটি যে উপলক্ষে অনুষ্ঠান যে উপলক্ষে অনুষ্ঠান গড়ায় সেই উপ কিছু না কিছু কদা এজানা যে দরকার যদিও বা কঠিন শিবর দান আমি বহু বছর ধরে ঘুরিয়েছিল আমার একটা জেনারেল মানে সাধারণ একটা ধারণা যে প্রত্যেকের পিঠি আগে কিন্তু আমি সেগঙ্গে ভগবান তথাগত বুদ্ধ ভগবান তথাগত বুদ্ধ সনর্থে কঠিন হইয়া চলে আমি জন জনসমাজত লোকশ্রুতির ভিত্তিতে জনশ্রুতির ভিত্তিতে যে ধরনের ধারণা গানে কঠিন শিবর দান সম্পর্কে প্রচলিত আগে সেই ধারণা আমি এক করে দিত নেই তোই আমার মেইন ইয়ারণে ভগবান তথাগত বুদ্ধ সনর্থে কঠিন হইয়া চলে আমি তো অনেকে মনে করি যে দান করলে কঠিন হয় সব বিজ্ঞানটা বিদ্রি বুনিয়ে দান করলে সে এক নম্বর কঠিন শিবর দান এনা বাদে উজু বুধু বিন্ন বুন্য বাদে কঠিন শিবর দান করলে সে আমি মনে করি যে নাম্বার টু অথবা নাম্বার থ্রি এদিক কিনে এক আমি র্যাঙ্কিং করি হ্যাঁ তা সেদিক কিনে বলি নেই আমার বিদ্রি এক দীর্ঘদিনের বিভিন্ন বান্ধে বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিগত ধ্যান ধারণার তুল তারা যেহেতু বেসনা দিয়ে তন এ যাব যার ফলে মানচ্চনৰ দৃষ্টিৰে হৰায় কোদিন জীৱৰ দান হয় হিততেই হয় ইয়াৰ সম্পৰ্কে কাৰণ সাধাৰণ ধাৰণা গৰিয়ুতি তা মই কিন্তু ব্যক্তিগত অভিমত নদী মই যি আন কোম সি আন লদাৰৰ্থকতা আৰু ঠিকাৰ আলোকে আসলে बुद्ध হনৰতে কোদিন বুইয়া তুমি যে দানা আনিছক কটা যোৱ সি আন সারত বিভুনীতিকা নামে বই আহে আছে সেই বইবৰ তথাগত বুদ্ধ বা অট্টকথাচার্য টিকাচার্য নেই যারা কুয়ন যারা লিখিত রূপ দুয়ন তারা হুয়ন যারা দেয় পাঞ্চামিশাংসে আন্তকারানা সামাত্মা থায়া কাঠিনান্তি আত্ম ইয়ার মতো ফালি হয়তো আমার বুঝিবা হ্যাঁ হাত ঠাঙ্গা সদায় হলে তুমি দান দিয়ে শিবরাম সিয়ন্ত বজর অন্য সময় যে শিবরাণে তুমি দান কর সেই শিবরাণের যদি রং কালার সিলাই সময় চুপেক্ষ নেই দ কঠিন শিবুরান একটু কি অন্যান্য সময় করত সার্বজনীনভাবে পারিবারিকভাবে যে ধরনের কঠিন শিবুরান দান তুমি চিনির রং কালার বিভিন্ন ধরনের হ্যাঁ চিনি তো আমার প্ল্যাট কম নেই কঠিন শিবর দান হচ্ছে সাধারণ শিবরণ একটা শিবর যেই শিবরান তুমি দান করিবে দিচ্ছে সেই শিবরান অনুষ্ঠান সাজা দিয়ে বান নেই বদ্ধসীমা বা অবদ্ধসীমার যে কোনো এক প্রকার সীমা জেনে যেই তারা কাঠিনা থার কাম্মাবাজ নামে কর্মবাক্য আগে হ্যাঁ তোমার বাজায় মন্ত্র হয় হ্যাঁ কঠিন জীবর মন্ত্র কঠিন জীবর মন্ত্র হোক বা কাঠিনা থার কাম্মাবাজ যাব কইনার খোনা পদ্ধতি দিয়ে তারা সিয়াজ একখানে সংগর সম্মতি ক্রমে কঠিনে পরিণত করিবাক যেটা ফালি দি ফালি টার্ম যে টার্মিনোলজি আগে ফালি টার্মে হয় দিয়ে কাঠিনা থারা মানে কঠিনে বিস্তৃত করা না কঠিনে পরিণত করা

যিরুক্ষণ প্রান্তে উপস্থিত থেবা এই যে বর্ষবাদ্যের জন্য বা বদরণ হ্যাঁ যিরুক্ষণ প্রান্তে উপস্থিত থেবা তারা সাধারণত ভগবান বুদ্ধর প্রজ্ঞাপ্ত বিধি অনুসারে বিনয় অনুসারে তারা আচ্ছান ফল পান আচ্ছান সুবিধে পান আচ্ছান অ্যাডভান্টেজ পান হে ফাইমা জাতি ফাইমা মতে মতে ফাইমা জাতি মানে দাও তাই অন্যান্য সময় বদরাত যতক্ষণে শিবর দান করো তুমি অস্ত্র পরিষ্কার দোক সঙ্গ দানা দোক যত হচ্ছে যেখানে শিবর দান ধর সেই শিবর আমি আমাদেরকে বান্ধি নরে সেই হাতচান সুবিধে হাতচান সুফল হাতচান এডভান্টেজ দি নবারে হ্যাঁ দি নবারে আমার একমাত্র এই একমাস অভিধিরে তুমি বান্ধি নর উদি যে যে কঠিন শিবর হিসাবে দান ধর সিয়ান এটা আমার সিয়ান দি বারে দেয় এই সক্ষমতা গান এই যোগ্যতা গান

সিলেঙ্গে হোক বা ন হোক হ্যাঁ বার্মিক শিবর হোক বাংলাদেশে শিবর হোক থাইল্যান্ডে শিবর হোক যে ধরনের শিবর অদসাপ সিয়াং আমার আচ্ছাংশু সুবল দিবার মতো যোগ্যতা বা সক্ষমতা গান একমাত্র এই কঠিন শিবর আগে এই সে কারণে মূলত ইয়ান কঠিন শিবর হয় দিয়ে তুমি ইতুমে জাক জমক করে নে ইতুমে তিয়াহারে করে নে বজরার অন্যান্য সময় দান ডানগড় সিয়াং কঠিন শিবর হিসেবে গুণ্য নহব তার কারণ

এভাবেই তুমি বুঝে লোক বুদ্ধ হদা দগা দগা করোনা বংশের হদা দগা দগা নয় অন্যান্য যে কোনো প্রান্তের নিজস্ব মতামতর ভিত্তিতে নয় নিজস্ব মতামতর খালি দিয়ে হয় আত্মানো মাটি আত্মানো মাটি ইয়ত একসেপ্টেবল নয় শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাল দ্বিতীয় প্রসঙ্গ জীবে সিবিয়ালতে কাঠাং কাটি নাচি বারাং দা আব্বান ইয়ানোর মানে অলতে তুমি যে কঠিন চিবরণ দান করার উপর দা আই যাবে

তুমি তা সন্মান অসায় পরিপূর্ণ বলে ফল ভাবা তুমিও নিশ্চয় সব যার ফলে মই বুদ্ধর বিনয় অনুসারে তিবিত অনুসারে বুদ্ধর উপদেশ অনুসারে তোমার বাতি করে নেই ফেরি কদিন শিবর দান ধরনা উচিত আমাই দূর দীর্ঘদিনের কালচার অনুসারে মূলবে আমায় দু শিবর দান অনেক শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপা গন্ধে তারা সসরা মই ধরনের মূল শ্রদ্ধা ধর সেই বানতেই গোতে যোগ দা করি মোক্টারে শ্রদ্ধা কর সেই বানতে উৰি দিলে ইন ধরে নেই আমার মেন্টাল কালচারক যার ফলে আমার উপাসক উপাসিকাও নেই সেবাব অনেক ব্যাকুণ নহব মূল ব্যাকুণরে ডাঙরে মূল অনেকেই এখন আমি জিয়া শুনি চরস্পর শুনি সরাসরি হন কেউ হ্যাঁ এই জিনিস চান কঠিন চিবর দাম শুভ আনা পরিপূর্ণ করি নেই বা শতভাগ পরিপূর্ণ করি নেই কিছুটা বাধাগ্রস্ত করে ক্ষতিগ্রস্ত করে কমে দেয় ফলাও দেয় যার ফলে তোমার মেন্টালিটি আনা উচিত তোমার মানসিকতা আনা উচিত দিয়ে সংগর উদ্দেশ্যেই দান করা হবে আসলে কঠিন চিবর দান করা দেয় সংগর উদ্দেশ্যে ব্যক্তির উদ্দেশ্যে না উজ্ঞ তাতা যেখানে ব্যক্তির উদ্দেশ্যে দান করিব প্রতিনিধি করা

ইয়া আমি যে চাহাঙ্গিন বন্দনার সংগর মহান আর্য সংঘর যে বন্দনা কৰি শ্রদ্ধা জানে সেই নবানো একানক ম নাতলন হলে আদানক কিন্তু তোমাৰ শ্রদ্ধা গান বরাবর সংঘর প্রতি তাহর ব্যক্তির প্রতি নয় ব্যক্তির প্রতি ঠেলে চিবর্দানোর সুবলা মানে মনে হয় যাৰ ফাল বেট ভাইটি যদি ক'লে তুমি যেনে কঠিন জীৱনৰ উৎসৰ্গ মন্তব্য গজেই দিবা চেক কেনে মন আনক ইয়াল কোনোদিন ন আনিবা দে অমুকমান উৰি দিলেই খুজি অল হে অমুক বান্তে বেদান ঘুরি তে গড়ি বালে তে ঘুরি বাড়লে হ্যাঁ উনি দিলে এই চেতনা গান এই মানসিকতা যদি ফল বেগ ঠেকার মনে হয় উচিত যদি আনা দেয় প্রতিব কিছুটা ক্ষতিগ্রস্ত হব ফল আভেল ফেলে দেওয়া রাধা হ্যাঁ বেগ কেন ভালো না যাইছি যে তোমার তোমার সেই মানসিকতা গান যদি উৎপন্ন

কিছুক্ষণ আগে দিয়ে দীপেন দেবান দাগী তারা একটা মোটামুটি আহ্বান জানিওন সাধুবাদ জানান আমিও তো যে হ্যাঁ আমার শ্রদ্ধাবান শ্রদ্ধাব উপাসক ব্যাক করেছি আমি একাত্তরে বুঝি বুঝবো মানে আলোচনা করি যেই এবং সেই সময় আমি থেই সেই বে বারে আমি সে আহ্বান জানে যে রাজাবাবু বাবু দায় সহ বাবু দায় সহ তারা দ মানে খবর পান বিষয়ব তারাও বারবার জেনেছে যে সেই জিনিস জানি সেই কিন্তু দুঃখজনক হলে সত্য বাংলা একা দা গাদা এক হাতে তালি নবাজে বিয়ানাত লাগে একানাত চালে বার নাই ন হ্যাঁ ইয় নয় এক নম্বর দুই নম্বর হল মনীষাগন বাবু দায়ী তারা তারা বক্তব্য যেংগরের বিষয়ে কোনো ধরনের কথাবার্তা না শোনা আমার বক্তব্য খুব একটা ব্যাড এজালিনে অন্তত না শু নো ব্যক্তিগতভাবে খুব বেসা বেশি এদিকে নয় মূল গরিব

বিভিন্ন জায়গা ইয়ান কেন্দ্র বই নেই প্রচুর আলোচনা সমালোচনা নানান বাউকে অর হ্যাঁ বিশেষ করে নেই আমার নাঙানি দল নিত উড়ে হ্যাঁ শ্রদ্ধা হিন্দু গুপ্ত আমাদের নাঙান মন আঙান প্রজ্ঞাদর্শী নাঙান আরো বিভিন্ন মানদের নাম আনন্দ মিত্র মানদের নাম স বিভিন্নভাবে ঘুরে অ্যাকচুয়ালি এই যে হাউ টু ডিল ক্রিটিসিজম সিদিক নিয়ে সমালোচনার মোকাবেলা করা দরকার ইয়ে যদি আমি বিভিন্ন জনরা সুযোগ

কিন্তু সময় নেই মোর বাতিগুড়ি সংখ্যালতে মানুষ যদি বুদ্ধ সর্বজ্ঞ নয় হ্যাঁ বুদ্ধ ইনি কে নয় বনবান্তে ইনি কে বনবান্তে ইনি কে নয় হ্যাঁ বেলা ইন্দ্রগুপ্তমান্তে ইনি কে বুদ্ধ শ্রীমান্তে ইনি কে যদি সমালোচনা করা দিয়ে তার চরিত্র লোনে লই তার শিল্পী লোনে লই তার বিভিন্ন কার্যক্রম লোনে লই যদি তার সমালোচনা করা দেয় হয় সেক্ষেত্রে ভগবান তথাগত বুদ্ধ হইয়া দেয় তাত্রা তুমি আবুতা আবুতা তো নিবেদে থাকবো মানে সッケন তোমার কুসিদ্ধি হবে জিয়েন মিজি জিয়েন মিথ্যা সে মিথ্যা নরা তার যুক্তি দিনে দিয়ে খণ্ডন করা তত্ত্ব প্রমাণ দিয়ে দিয়ে খণ্ডন করা এক নাম্বার দুই নাম্বার হল যে মানুষ্য த সম্পর্ক বা চরিত্র সম্পর্ক বা শীল সম্পর্ক বা বিভিন্ন যে সম্পর্ক তার অ্যাক্টিভিটি সম্পর্কে যদি তে সমালোচনা বা আলোচনা বা এমনকি প্রশংসাও যদি করা দিয়ে হয় সে ক্ষেত্রে হয়ে যায় তাত্ৰাতমে বুতাং বুতা তো patipัจ্জিতัปপ মানে হলো যে খেজুরি সত্য কথা হয়ে থাকে খেজুরি তোর সম্পর্কে সঠিক এবং যথাযথ মূল্যায়ন গড়ি থাকে তোর সম্পর্কে যদি তার সঠিক তথ্য দিই থাকে সেক্ষেত্রে আরো যুক্তি দিনে দিয়ে তাহলে অয় লাভ করে নাই অয় আসলে বুদ্ধ সি দিকে অয় আসলে মহিষি দিকে অয় আসলে মর গুরুদাউর সি দিকে অয় আসলে মর বর বেগু সি দিকে নেই সেই জিনিস চলে সেই ধরনের ইয়ে ঘটনা আমি ভগবান বুদ্ধ দিন করি বাইতে হই কিন্তু ভগবান তথাগত বুদ্ধ হককে জুড়ে উড়িতে বাইতে হই এই যে জুড়ে উড়িতে বাড়তে পাইছি

অৰ্থাৎ দহ প্ৰকাৰ যে আক্ৰোস্পাত মানে বিষয় আহে বাক্যাবৰ্তি বুলি উক্য মানুহ যায় ওক মানুহৰ আক্ৰোচ কৰিব পাৰে প্ৰতিহিংসা বশতঃ হিংসা বছৰ ৰাগবশতঃ ক্ৰোধবশতঃ তাৰ পৰা জেম বাক্য বাক প্ৰকাৰে সদা গেল দিবা ৰাস বাদায় গেল দিবা নিন্দা কৰিব আৰু সমালোচনা কৰিব পাৰে যেকে উগ্য মানুহ আৰু কমান্জৰে যেকটা বাগ্যাবতিয়ে পদ্ধতিতে দক্যাবৰ্তি কৰিলে যেকটা আক্ৰোচপাত্য হব সমালোচনা কৰিব নিন্দা কৰিব নানান বা উত্তৰিনে তাৰ হিংসাত্ত্ব কথাবার্তা হব ধ্বংসাত্মক কথাবার্তা হবান করলাম আর্য ব্যক্তির তার মানে হল যে মানে প্রতিষ্ঠ পোষণকারী সে ব্যক্তি করে উপেক্ষা করি নেই শুনিলেন না শুনো হ্যাঁ ডিগ্রিও পাঁচ নয় করি নেই আদিবাসনা বা মানে সহ্য সহ্য হয় হ্যাঁ

ঋদ্ধি চোখে এই ডাইরে যে দুজন সেই দুটে প্রমাণ ভগবান দতগাগত বুদ্ধ শিড়ি যে সত্য এলোতেই ইন্দ্র রাজার আজম গরমিয়াতে আমি তো ভূন্যবান নয় আমার রাজাব নাক ইন্দ্র রাজার আজম গরমে যাই হোক অনেক সময় ভূন্যবান সত্ত্বে এলে ইন্দ্র রাজা আজম গরমে

তার দিঘিগণি তার সকল করিব তো তার মনাম আক্রোস প্রতিহিংসা বিদ্বেষ ইয়ে নিলে একটা সাংমা সদায় মালা মানা যে যার ফলে তার কলেও দিঘিতে নয় তার যুক্তি বাম নগরীব তো তুই আজার যুক্তি দে আজার তত্ত্ব প্রমাণ দে ধনাইচ্ছা হাম নগরীব তার জ্বলন্ত প্রমাণ তার জ্বলন্ত প্রমাণ হলে দেয় জ্ঞান করা এত তত্ত্ব যুক্তি প্রমাণ অর্থ কথা কি নানান বা ঐতিহ্য মই তো মানে জ্ঞান করা হলেও বহু থাকি এত আপনার এত অনা সত্ত্বেও যে নহিতে মূলত তারা যুক্তি বক্তার থাম নকরা ব্যাগ দিকে দিয়ে ধুইজন যাই হোক শ্রদ্ধা ভবন উপাসক উপাসিকা লোক ইচ্ছে বিন্দেমা দানত এখানে বেজিয়ে গই মই উপস্থিত মাননীয় বিক্ষু সংঘ বরবাদে দাগি দিয়ে এখানে ক্ষমা প্রার্থী উপাসক উপাসিকা নিয়ে তুমি দুঃখ প্রকাশ করা হন যাই হোক ইচ্ছে যে তুমি কঠিন চিপট দান উপলক্ষে যে পুণ্য কৰ্ম বুঝছো কিছুক্ষণ ধর্ম আলোচনা হল এটা কানে যে পুণ্যকর্ম সম্পাদন করলা এই পুণ্যকর্ম সম্পাদনের মধ্য দিয়ে তুমি যে পুণ্য সম্পত্তি অর্জন কর্য এই পুণ্যের ফলে তোমার ব্যাক কোনো সুভক মঙ্গলক আয় উন্নতি সেবৃদ্ধি হোক এদিক একান্ত প্রত্যাশা নেই মর বাতি করে এই আলোচনা আমি অর্থন করে